আয়োজন করেছে। আজকে স্নান যাত্রার একটা বিশেষ মহিমা আছে। যদি কেউ শ্রী শ্রী জগন্নাথদেবকে স্নান করিয়েছেন, যারা করিয়েছেন, জগন্নাথদেব নিজে বলেছেন, স্নান যাত্রা যারা আমাকে স্নান করাইবে পুনর্জন্ম ন বিদ্যতে, তাদের পুনর্জন্ম হবে না। যারা স্নান দর্শন করবে পুনর্জন্ম ন বিদ্যতে, তাদের স্নান, তাদের আর পুনর্জন্ম হবে না। আমি যখন রথে উঠব, সেই রথে যখন আমি যাবো রাস্তায় রাস্তায়, তখন যদি কেউ আমাকে দর্শন করে পুনর্জন্ম হবে না। যদি কেউ আমাকে রথে থাকার অবস্থায় প্রণাম করে এবং আমার রথের দড়ি একটু টানে, তারা পুনর্জন্ম হবে না। আমি যখন মাসির বাড়িতে থাকবো নয় দিন, ওই মাসির বাড়িতে যে আট নয় দিন থাকবো, ওই দিন যখন ওই নয় দিন যদি কেউ কোনো একদিন মাসির বাড়িতে আমাকে দেখতে যায়, দেখে যদি প্রণাম করে, পুনর্জন্ম ন বিদ্যতে, তার পুনর্জন্ম হবে না। আজকের যে জন্মদিন, আমাদের জন্মদিন আমরা দেখেছি, যদি আমাদের জন্মদিন পালন করা হয়, ওই জন্মদিনে যার জন্মদিন পালন করা হবে তার হৃদয়টা অত্যন্ত উদার হয়ে যায়, এত মনটা ভালো থাকে, যে যা চায় সামর্থ্য দিয়ে সেটাকে দান করে। তাহলে আমাদের মধ্যে যদি এত আনন্দ হয়, আনন্দ যদি আমরা দান করার মনোভাব নেই, তাহলে জগতের নাথ জগন্নাথ যিনি, তিনি অনন্ত ঐশ্বর্যের মালিক। আজকে তার জন্মদিন, যারা যারা জগন্নাথের কাছে জগন্নাথকে স্নান করাবে এবং জগন্নাথের কাছে যা চাইবে জগন্নাথ তাকে তাই দেবে, যেহেতু তিনি আজকে অত্যন্ত উদার সমস্ত জীবের প্রতি। আর একটা কথা, যদি আপনারা চাইবেন, কিন্তু এটা ঠিক যে জগন্নাথের কাছে কোনো ঐশ্বর্য চাইতে নেই। জগন্নাথের কাছে কি চাইতে হয়? সেখানে জগন্নাথ অষ্টকে বলা হয়েছে, নবই যাচ্ছে রাজ্য নচ কনক মাণিক বিলবম ন যাচ্ছে রম্মাংস জনতাম বড় বোধম সদা কালে কালে প্রমত প্রতিনা গীত চরিত জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতী। এই জগন্নাথ, আমি ধন জন সুন্দরী রমণী চাই না, তুমি শুধু আমার নয়নের প্রতীক হও। সদা সব সময় তুমি আমার তুমি আমার সম্মুখে থাকো, আমি তোমাকে দর্শন করতে চাই, তোমার সেবা করতে চাই। ভগবানের কাছে ভক্তরা কি চায়? প্রতি জন্মে জন্মে তার চরণে ভক্তি। এইটা আমাদের আজকে জগন্নাথের কাছে চাওয়া উচিত। যদি কেউ কোনো ঐশ্বর্য চেয়ে ফেলে, জগন্নাথ তাকে সেটাও দেবে, কিন্তু ভক্তরা কখনো সেটা চায় না। এইবার জগন্নাথকে যখন আপনারা সবাই জানেন যে জগন্নাথকে স্নান করানোর পরে আজকে একটা নতুন বেশ ধারণ করানো হয়, সেটা হচ্ছে গজবেশ। গজবেশ মানে গণেশের মতো সুর, হাতির মতো সুর থাকে, এটাকে ধারণ গজবেশ ধারণ করানো হয়। এর একটা বিশেষ মহিমা আছে। ওই নীলাচলে গণপতি ভট্ট নামে একজন ভক্ত ছিল। সে সমস্ত শাস্ত্র ঘেটে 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 পড়েছে, পড়ে দেখেছে যে পরব্রহ্ম ভগবান জগন্নাথ সে হচ্ছে কি না তার গণেশের মতো সুর আছে। সে নিজেকে গণেশের ভক্ত ছিল এবং সে জেনেছে যে জগন্নাথের গণেশের মতো সুর সুর আছে। যে পরব্রহ্ম ভগবান হয় তার এরকম গণেশের মতো সুর থাকে, সে জেনেছে। এবং সে কি করছে না তাহলে স্নান যাত্রায় গিয়েছে পুরীতে জগন্নাথকে দর্শন করতে, এবং যারা দর্শন করবো এবং জগন্নাথের যে ওই যে সুর এটা আমি দর্শন করতে পারবো। কিন্তু জগন্নাথ ধামে গিয়ে যখন স্নান যাত্রায় অংশগ্রহণ করেছে, যে স্নান করলে শুনেছে তার মুক্তি, এই সংসার জগৎ থেকে তার মুক্তি হয়, সেই জন্য সে দর্শন করতে গেছে। আর সেই সঙ্গে সঙ্গে দেখবে এই সে স্নান করাতে গেছে, স্নান দর্শন করতে গেছে, আর যদি জগন্নাথের সেই গজবেশ দেখে তাহলে জানবে হ্যাঁ এটা সত্যি জগন্নাথ পরব্রহ্ম। কিন্তু স্নান করাতে গিয়ে দেখছে, স্নান দর্শন করতে গিয়ে দেখছে জগন্নাথের সুর নেই, গণেশের মতো সুর নেই, গজবেশ নেই। তখন সে মনে দুঃখে সেখান থেকে চলে যায়। যখন দুঃখে চলে যায়, ভক্তবৎসল ভগবান জগন্নাথের সে ভক্তের দুঃখ দূর করার জন্য একটা ব্রাহ্মণের ছদ্মবেশে তার পিছে পিছে যায়। সে ব্রাহ্মণের পিছে পিছে যায় এবং গিয়ে বলছে, হে হে বিপ্রদেব, আপনি চলে এলেন কেন দর্শন করতে গিয়ে? বলছে, আমি চলে এলাম এই জন্য, আমি শাস্ত্রে জেনেছিলাম ভগবান জগন্নাথের পরব্রহ্ম তার গণেশের মতো সুর রয়েছে, এবং যদি গণেশের মতো সুর থাকে তাহলে সে হচ্ছে পরব্রহ্ম। আমি দেখতে গেলাম, কিন্তু দেখলাম যে গণেশের মতো সুর নেই, তার মানে এই জগন্নাথ পরব্রহ্ম নয়, পরমেশ্বর ভগবান নয়, এই কথা বলছে। তখন বলছে, ঠিক আছে আপনি আরেকবার চলুন। ব্রাহ্মণ দেবতা বলছে, না না, আমি নিজের চোখে এখনই দেখে এলাম, আমি আবার যাবো কেন? বলছে, একবার চলুন, গিয়ে দেখবেন সেই গণেশের মতো সুর রয়েছে কিনা। তার কথা শুনে তখন সেই ব্রাহ্মণ কি করলেন না এলেন। যখন নীলাচলে এলেন, এসে দেখছেন সত্যি সত্যি জগন্নাথের সেই গণেশের মতো সুর রয়েছে। তখন তিনি বিশ্বাস করলেন যে হ্যাঁ, এই জগন্নাথ হচ্ছে পরব্রহ্ম ভগবান। তখন বিশ্বাস করলেন, প্রণাম করলেন। এখান থেকে আমাদের শিক্ষা, ভক্তের মনোবাসনা পূর্ণ করার জন্য ভক্তবৎসল ভগবান নিজে গজবেশ ধারণ করলেন। সেই থেকে আজও পর্যন্ত সেই রীতিনীতি চলে এসেছে। আজকে দিনে যখন স্নান করার পর জগন্নাথের নতুন বস্ত্র পরানো হবে, বস্ত্র পরানোর সময় গজবেশ ধারণ করানো হয়, যা তারা সকলের স্মরণ রাখতে পারে যে ভগবান ভক্তবৎসল, ভক্তের মনোবাসনা পূর্ণ করার জন্যই তিনি এইরকম গজবেশ ধারণ করেছিলেন। এরপরে যে পরবর্তী যে ঘটনা, আজ থেকে পনেরো দিন জগন্নাথকে আর কেউ দেখতে পাবে না, এটাকে বলা হয় অনবসরকাল।
এত এত কলসি কলসি দুধ, গঙ্গা জল, ডাব, ফলের জুস এমন ভগবানকে স্নান করানো হয় হয়েছে যে জগন্নাথের সর্দি হয়ে গেছে। কেউ কেউ হাঁচির শব্দ শুনতে পায়। আমরা জানি আমাদের যখন শিশুরা জলে খুব ভিজে, মায়েরা কষ্ট পায়, আর এত জলে ভিজছিস কেন, তাহলে তোর শরীর খারাপ হবে। তো জগন্নাথের ভক্তরা তাদের মনের ইচ্ছাতে, মনের খুশিতে যত যত পারছে ঘোড়া ঘোড়া করছে না, জল, দুধ, বিভিন্ন ফলের জুস, ডাব সব দিয়ে স্নান করেছে। জগন্নাথ কাউকে না বলেনি। কিন্তু জগন্নাথ সমস্ত জলে স্নান করার যে স্নান স্নাত হয়ে আজকে তার জ্বর লীলা শুরু হবে। কতদিন জ্বর থাকবে? পনেরো দিন জ্বর থাকবে। আজ থেকে পনেরো দিন জ্বর থাকবে। পনেরো দিন পরে জ্বর সেরে গেলে উনি রথে উঠে বসবেন। কোথায় যাবেন? রথে উঠে বসবেন। সেই পনেরো দিন যে জ্বর লীলা আছে, এইটা কি জ্বর? না, এই জ্বরটাকে বলা হয় প্রেম জ্বর। প্রেম জ্বর মানে জগন্নাথের সত্যিতে গাটা একটু বড় হবে, চোখটা লাল হবে, এটা বাস্তব সত্য, এটা এতটুকু মিথ্যে নয়। কিন্তু জগন্নাথ এই যে প্রেম জ্বর হয়েছে, সবার দ্বারা এই পনেরো দিন সেবা নেবে না। এই পনেরো দিনকে বলা হয় অনবসর কাল। আমরা জগন্নাথকে কেউ কেউ বাড়িতে ছবি থেকে উল্টে রেখে দিই, যাতে জগন্নাথকে কেউ সেবা পূজা না করে। এবং জগন্নাথের নির্দেশ আছে পুরী ধামে যে আজ থেকে এই যারা আমার সেবা করতো, নিত্য সেবা করতো, তারা মন্দিরে ঢুকতে পারবে না, আমার সেবা করতে পারবে না। আমি সারা বছর ওদের সেবা নিয়েছি, তিনশো পঞ্চাশ দিন সেবা নিয়েছি, কিন্তু তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঞ্চাশ দিন সেবা নিয়েছি, পনেরো দিন কিন্তু আমার সেবা করতে ওরা পারবে না। এই তিনশো পঞ্চাশ দিন কারা সেবা করেছে? না, বিদ্যাপতি নামে একজন ব্রাহ্মণ আছেন। ওই বিদ্যাপতির যে বিদ্যাপতি ব্রাহ্মণ, তিনি তার কি বলে, তিনি তার যে ব্রাহ্মণ, তার যে গর্ভ, হঠাৎ জগন্নাথের সেই নীলমাধব স্বপ্নে বলছে, আরে রাজন চিন্তা করছো কেন? আমি বিশ্বাবসু আমাকে লুকিয়ে রাখেনি, আমাকে বিশ্বাবসু লুকিয়ে রাখেনি, আসলে আমি যে নীলমাধব, ওই নীলমাধবকে তুমি পূজা করতে পারবে না। আমি নীলমাধবকে তোমার কাছে পূজিত হব না, আমি এক নতুন বিগ্রহ রূপে তোমার কাছে পূজিত হব। দেখতে যাও, সমুদ্রে ভেসে আসছে দারুণ রকম একটা কাঠ, ওই কাঠটা তুলে নিয়ে আসো, ওই কাঠটা থেকে তিনটা মূর্তি বানাবে, মূর্তি বানাবে, সেই বিগ্রহ রূপে আমি সেবা পূজা পাবো। মনের মধ্যে যে আনন্দ, তাহলে বৃন্দাবন এই যা স্বপ্নাদেশ হলো, মনে আনন্দ। পরের দিন সকাল সকাল গিয়ে সমুদ্রে সমুদ্রে একটা কাঠ ভেসে আসছে, সেই কাঠটাকে যখন তুলতে গেল এত ভারী, তুলতে পারলো না। তখন অনেক সৈন্য সামন্ত নিয়ে গিয়ে তুললো, তুলতে পারলো না। হাতি ঘোড়া যত রকম শক্তি ছিল হাতে সব নিয়ে গেল, একটা সামান্য কাঠ তুলতে পারলো না। তখন রাজা ইন্দ্রদ্যুম্ন চিন্তা করছে, আমার ভাগ্যে বোধ হয় আর ভগবানকে দর্শন হবে না। রাত্রিবেলা ঘুমিয়েছে, আবার দুই দিন তিন দিন একবারে কিছু হয়নি। তারপর ভগবান আবার স্বপ্নাদেশ করছে, তুমি চিন্তা করো না, তুমি একলা আনলে হবে না, ওই কাঠটি এক পাশে তুমি ধরবে আর এক পাশে বিশ্বাবসু ধরবে, দুজনে মিলে যদি স্পর্শ করো, দুজনে মিলে তাহলে কাঠটাকে আনতে পারবে। ওই কাঠের দ্বারা আমি মূর্তি তৈরি হব এবং তুমি আমাকে পুজো করবে। এই কথা যখনই বলছে, বিশ্বাবসুকে ডেকে আনা হলো। দুজনে যখনই কাঠটাকে স্পর্শ করছে, দুদিকে সঙ্গে সঙ্গে কাঠটা উঠে গেল, রাজদণ্ড উঠে গেল, উঠে নিয়ে আসলো। যত শিল্পী ছিল মানে মিস্ত্রি ছিল সবাইকে ডাকা হলো, এই কাঠটা থেকে তিনটি মূর্তি বানাতে হবে। সবাই এলো, কিন্তু কেউ যখনই হাতুড়ি ছেনি আর কি বলে পেরে পেরে যা মাপ দিচ্ছে সব ঠিকরে পালিয়ে যাচ্ছে। কাঠে কেউ আঘাতই করতে কাঠে একটু আঁচড় লাগাতে পারছে না। এক এক করে এলো, সব পালিয়ে গেল। ইন্দ্রদেব চিন্তা করছে আমার দ্বারা আর ভগবানের দর্শন হবে না, সব দিকেই বিপদ। এই জন্য যখন এরকম চিন্তা করছে, হঠাৎ দেখলো একদিন অনন্ত মহারানা নামে এক বৃদ্ধ, মানে স্বয়ং বিশ্বকর্মা, এক তার নাম অনন্ত মহারানা, সে বিশ্বকর্মা এসেছে। এক বৃদ্ধ একবারে জোড়া বৃদ্ধ হয়ে গেছে, কাঁপতে কাঁপতে লাঠি টুকে আসছে। সে বলছে আমি তৈরি করতে পারবো। রাজা বলে এত বড় বড় যুবক সুস্থ সবলটা চলে গেল, পারলো না, একটা ছেলে মারতে একটা হাতুড়ি মারতে, এই বৃদ্ধ বলে কি আমি পারবো। বলছে আমাকে বিশ্বাস করুন আমি পারবো, তো শর্ত একটা, আমি যখন মন্দিরে প্রবেশ করব মূর্তি বানাতে, কোনোদিন যেন কেউ ভেতরে না প্রবেশ করে। যদি তার মধ্যে প্রবেশ করে তাহলে আমি মূর্তি আর তৈরি করতে পারবো না, যে পর্যন্ত মূর্তি হবে ওই পর্যন্তই থাকবে, আর মূর্তি সম্পূর্ণ হবে না। কেউ কোথাও বলা আছে কোনো দিন, কোথাও একুশ দিন। তো যাই হোক, তো ঢুকে গেল, ঢুকে গিয়ে দরজা লাগিয়ে দিল, মন্দিরের দরজা। ভেতর থেকে শুনতে পাচ্ছে সাত দিন শোনা যাচ্ছে কাজ কাজ শুরু হয়ে গেছে, ঠক ঠাক শব্দ হচ্ছে ভিতর থেকে। রাজা ইন্দ্রদ্যুম্ন কান করে শুনছে, হ্যাঁ শব্দ হচ্ছে। সাত দিন পর পুরো শব্দ বন্ধ হয়ে গেল। ইন্দ্রদ্যুম্নের স্ত্রী কে মনে আছে তো? গুন্ডিচা। গুন্ডিচা বলছে দেখো তো সব মনে হয় যে বৃদ্ধটা ঢুকেছে, মনে হয় সেটা না খেয়ে মরে গেছে, কোনো খাবারও তো নিয়ে যায়নি, জলও নিয়ে যায়নি, সাত দিন বেঁচে ছিল, দেখো মরে গেছে। ইন্দ্রদ্যুম্ন বলছে না ঢোকা যাবে না, আমাকে নিষেধ আছে, নিষেধ আছে, ঢোকা যাবে না। বলছে আগে ঢোকো, নাহলে অবস্থা খারাপ। এমন ভাবে বলছে। ইন্দ্রদ্যুম্ন সত্যি চিন্তা করছে কি হলো, শব্দ শোনা যায় না, একটা মিস্ত্রি কাজ করতে শব্দ শোনা যাবে। আর ধৈর্য ধরতে পারলো না, যে শর্ত ছিল সেই শর্ত ভঙ্গ হলো, ভেতরে প্রবেশ করলো। ভেতরে প্রবেশ করে দেখে তিনটি অসম্পূর্ণ মূর্তি তৈরি হয়েছে, অসম্পূর্ণ মূর্তি, হাতগুলো এই পর্যন্ত, সেই সব সব যা জগন্নাথ আমরা জানেন, সে অসম্পূর্ণ তিনটি মূর্তি। সঙ্গে সঙ্গে সেখানে ক্রন্দন করতে করতে মূর্ছা লেগে পড়ে গেল রাজা ইন্দ্র। কি এটা আমার দোষ, হে ভগবান, আমি কত অপরাধ করেছি, আমি কত অপরাধ করেছি, তোমার মূর্তি সম্পূর্ণ করতে দিলাম না, আমার কারণে তুমি অসম্পূর্ণভাবে এখানে অসম্পূর্ণ হয়ে তৈরি হয়েছ, আমি সম্পূর্ণ করতে পারলাম না। খুব কাঁদছে এবং মনে মনে বলছে আমি এখানেই প্রাণ ত্যাগ করবো, আমি প্রায় সময় আমি চুপচাপ থাকবো, তিন দিন ঘুমাবে না, কিছু খাবে না, সেই মন্দিরের মধ্যেই অনশন নিয়ে নেবে।
একদিন গেল, দুদিন গেল, তৃতীয় দিনে রাত্রিবেলা জগন্নাথ বলছে, আরে তুমি চিন্তা করছো কেন? এটাই তো আমার প্রকৃত মূর্তি, এটা আমার বৈকুণ্ঠের রূপ। আমি বৈকুণ্ঠে এই রূপে পূজিত হই, এই রূপ সবাই দেখতে পায় না, এই রূপেই আমি জগতে প্রকট হব। তুমি এক কাজ করো, আমার মন্দির তৈরি করো, আমাকে প্রতিষ্ঠা করো, আমি তোমার দ্বারা পূজা করতে চাই। সঙ্গে সঙ্গে কি করছে, যা স্বপ্নাদেশ পেয়েছে সঙ্গে সঙ্গে চলছে ব্রহ্মলোকে ব্রহ্মার কাছে। রাজা ইন্দ্রদ্যুম্ন ব্রহ্মার কাছে যখনই গেছে, ব্রহ্মাজি বলছে কি খবর? না আপনি চলুন, আজকে প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। জগন্নাথ বলবে সবাই প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। ব্রহ্মাজিকে আনছেন। এই আনতে আনতে কতগুলো সময় কেটে গেছে, কত বছর কেটে গেছে। আর ওই অত বছরের মধ্যে অনেক ঘটনা ঘটে গেছে। যে মূর্তি মন্দিরটি ছিল, মন্দিরটা ধুলায় ঢাকা পড়ে গেছে, মন্দিরের চূড়াটা সব ঢাকা পড়ে গেছে। আর ঠিক সেই সময় এক গালমাধব রাজা ওই রথে এই ঘোড়া চেপে যাচ্ছিল, ঘোড়া ঘোড়ার খুঁটটা ওই মন্দিরের চূড়ার যে চক্র থাকে, সেই চক্রের তীরের মধ্যে যে ফল থাকে তাতে লেগে গেছে, লেগে গেছে সঙ্গে সঙ্গে ঘোড়াটা পড়ে গেছে, পায়ের কাছে চক্রের ফলাটা কাঁথা হয়ে গেছে। গালমাধব রাজা পড়ে গেছে ঘোড়া থেকে। কি হলো দেখছে না ঘোড়ার পাটা কাঁথা হয়ে আছে। তখন পাটাকে যখন সরালো দেখছে একটা তীরের ফলা, যখন খুঁজছে খুঁজতে একটা চক্র, আরো খুঁজতে একটা মন্দির, পুরোটা খোলা হয়ে গেছে, বিশাল বড় মন্দির। দেখলাম তার ভেতরে তিনটে মূর্তি, জগন্নাথ মূর্তি। তখন গালমাধব রাজা কি হচ্ছে, সেই মন্দিরের পূজা শুরু করে দিয়েছে। আর ব্রহ্মলোকে ব্রহ্মাকে আনতে যে সময় লেগেছে, যখন ফিরে এসেছে দেখেন একটা অন্য যত পূজা টুজা সব শুরু করে দিয়েছে। তখন ইন্দ্রদ্যুম্ন রাজা বলছে, তুমি কে? তো আমার মন্দির, আমার ঠাকুর, এখানে আমি পুজো করবো, আমি ব্রহ্মাকে আনতে গেছিলাম। সে বলে মাথা খারাপ, এই মন্দির আমার। দুজনের মধ্যে ঝগড়া লেগে যায়। রাজা ইন্দ্রদ্যুম্ন বলছে আমার মন্দির, এটা আমার বিগ্রহ, আমি এটা তৈরি করেছি। আর গালমাধব বলছে না, এটা আমি আমি পুজো করছি, এটা আমার। কারণ বহুদিনের মধ্যে ব্যবধান হয়ে গেছে, তো সেই জন্য গালমাধব রাজা বহুদিন পুজো করেছে, সেই জন্য সে বলছে আমার। ইন্দ্রদ্যুম্ন বলছে না, এটা আমার, আমি গিয়েছিলাম ব্রহ্মলোকে ব্রহ্মাকে আনতে। এইরকম দুজনের মধ্যে যখন কথোপকথন হয়, তাহলে কে সাক্ষী দেবে? একটা কাক, তার নাম হচ্ছে ভূষুন্ডি কাক। সে ভূষুন্ডি কাক বলছে আমি সাক্ষী দেবো প্রকৃতপক্ষে এই মন্দিরের মালিককে। কাকটা বললো, হে গালমাধব রাজা, এই মন্দিরটা রাজা ইন্দ্রদ্যুম্নের, এই বিগ্রহ তিনটি তাঁরই দ্বারা তারই দ্বারা সেবিত হবে বা পূজা হবে। যখন এই কথা বললো, গালমাধব রাজা চলে গেল, ব্রহ্মা প্রতিষ্ঠা করলেন। সেই থেকে আজও পর্যন্ত সেই পুরী সেই মন্দির আজও পর্যন্ত অক্ষয়ভাবে হয়েছে। আর জগন্নাথের খুব খুশি হয়ে রাজা ইন্দ্রদ্যুম্নকে বলছে, তুমি বর চাও? ইন্দ্রদ্যুম্ন বলছে আমি এই বর চাই, আমার যেন আমি যেন নিঃসন্তান হয়ে যাই। সঙ্গে সঙ্গে গুন্ডিচা দেবী বলছে, জগন্নাথ বলছে তথাস্তু। তখন গুন্ডিচা দেবী বলছে কি, তুমি এই বর দিয়ে দিলে কেন? জগন্নাথ বলছে তুমি এই বর দিলে কেন? নিঃসন্তান বাবা যদি বলে আমার সব সন্তানরা চলে যায়, তার মা কি চাইবে তার কোনো সন্তান না থাকুক? জগন্নাথ বলছে তুমি কি চাও? জগন্নাথ ইন্দ্রদ্যুম্নকে বলছে তুমি এই কথা বললে কেন যে আমার কোনো সন্তান না থাকুক, আমি নিঃসন্তান?
হয়ে যাই না বলছে রাজা ইন্দ্রদ্যুম্ন বলছে, যদি কোনো সন্তান থাকে তারা পরবর্তী সময় বলবে এটা আমার মন্দির, তার ছেলেরা বলবে এটা আমার দাদুর মন্দির, আমার বাবার মন্দির, এইটা যেন কেউ বলতে না পারে। এই জগন্নাথের মন্দির সবার জন্য, এটা যেন কোনো মালিকানা না থাকে, সবাই মন্দিরে প্রবেশ করতে পারবে, কেউ কাউকে বাধা দিতে পারবে না। সেই জন্য কি করছিল জগন্নাথের কাছে ওই পর্যায়ে ছিল আমার সব সন্তান, মানে আঠারো বছরের সন্তান ছিল, আঠারো সন্তানই চলে গেল। আর সেই জন্য খুব কেঁদেছিল বলে গুন্ডিচা দেবী জগন্নাথ বলছে তুমি কি চাও? না বলছে আমি কি চাই তাহলে বলো। জগন্নাথ বলছে তুমি চিন্তা করো না, তুমি আমার মাসি হবে, আমি যখন রথযাত্রা উৎসব হবে তোমার বাড়িতে নয় দিন থাকবো, মায়ের থেকে তো মাসি বড়, তো তোমাকে আমি মাসি বলবো, তুমি আমার মাসি, তোমার বাড়িতে থাকবো, তুমি আমাকে সেই সময় সেবা পূজা যত ইচ্ছা করবে আমি তোমার দ্বারা সেবা পূজা নেবো। সেই থেকে জগন্নাথ তাকে আশীর্বাদ করলেন। এইভাবে জগন্নাথ এইভাবে প্রকট হলেন এবং সারা জগৎ থেকে কৃপা করার জন্য তিনি কি করেন না, তিনি মন্দিরে থাকেন, কিন্তু রথযাত্রার দিনে মন্দির থেকে বেরিয়ে যান কেন না, যেহেতু মন্দিরের নিয়ম আছে হিন্দু ছাড়া কোনো পাশ্চাত্যবাসী, বিদেশি, খ্রিস্টান, মুসলমান কেউ ঢুকতে পারবে না, জগন্নাথকে কেউ দর্শন করতে পারবে না। কিন্তু জগন্নাথ বলছেন কি আমি একার জগন্নাথ নাকি, আমি তো সবার জগন্নাথ, আমি জগতের না। সেই জন্য জগন্নাথ কি করলেন, রত্ন সিংহাসন ত্যাগ করে এই পথে বেরোন রথের মাধ্যমে। এবং জগন্নাথের সবচেয়ে পিছনে থাকে কেন, বৃদ্ধ বৃদ্ধা যারা ছোট ছোট আসতে পারবে না ঘর থেকে, বলরাম আগে চলে যাবে, সুভদ্রা চলে যাবে, কিন্তু জগন্নাথ সবার পিছনে থাকবে, যাতে বৃদ্ধ বৃদ্ধা যারা আসবে সবাই যেন জগন্নাথকে দর্শন করতে পারবে, যারা কেউ না দর্শন থেকে বঞ্চিত না হয়। ভগবান জগন্নাথ এইভাবে কৃপা করে তিনি এই রূপে প্রকট হয়েছেন। আর সেই জগন্নাথের আজকে স্নান যাত্রা, আগামী পনেরো দিন পরে তার হচ্ছে রথযাত্রা। আবার সবাই ভগবান জগন্নাথের রথযাত্রায় অংশগ্রহণ করবেন, দড়ি ধরে টানবেন, প্রণাম করবেন, আম কাঁঠাল খেতে ভালোবাসেন, পারলে আম কাঁঠাল জগন্নাথকে দেবেন, আর জগন্নাথ সবার দেওয়া যে বস্তু, প্রীতির বস্তু তিনি গ্রহণ করবেন। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়, রাজা ইন্দ্রদ্যুম্ন মহারাজ কি জয়, গুন্ডিচা দেবী কি জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি সমবেত ভক্তবৃন্দ কি জয়।
জয়।
গৌর প্রেমানন্দে।
প্রেমানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ। ভালো লাগছে? ভালো লাগছে? শ্রী বিগ্রহ কেবল ব্রাহ্মণরাই সেবা করতে পারে, কিন্তু জগন্নাথ এমন এক বিগ্রহ তিনি সকলের সেবা গ্রহণ করেন। এই যে আজ থেকে পনেরো দিন কোন ব্রাহ্মণ তাকে সেবা করতে, ব্রাহ্মণ সেবা করবে মন্দিরের ভিতর, মন্দির থেকে বেরিয়ে গেলে আর ব্রাহ্মণের কোনো এবার দয়িতাপতিরা সেবা করবে। বোঝা যাচ্ছে? হ্যাঁ, তো ভগবান এখন আপনাদের সুযোগ দিচ্ছে। যখন রথে উঠবে তার সেবা। আর এখন এই অনবসর কাল এখনো তার সেবা। আর দশ দিন পরে মানে আবার উল্টো রথে এসে মন্দিরে ঢুকবে, তখন আবার ব্রাহ্মণের সেবা। পুরীর মন্দিরে ঢুকার কারো ক্ষমতা থাকে না। এমনকি আমাদের ছিল প্রভুপাদকেও ভিতরে ঢুকতে দেয় কেন না, প্রভুপাদ বিদেশে গিয়েছিল, ওই ম্লেচ্ছদের হাতে রান্না খেয়ে এসেছে, এই জন্য ঢুকতে দেয়। মহাত্মা গান্ধীকে ঢুকতে দেয়। হ্যাঁ, বিদেশে ভারতের হতে পারে, কিন্তু বিদেশে উনিশশো বছর তাই। হরে কৃষ্ণ। এই অনবসর কালে বা জগন্নাথের স্নান যাত্রা দেখবেন একবারে সবার মঞ্চের উপরে, নিচে থেকে সবাই দেখতে পাবে। হরে কৃষ্ণ। এই যে এক মাস ব্যাপী আমরা রাধা মাধবের ফুলদোল সলিল বিহার একটা সরোবরের কাছে কৃত্রিম ফোয়ারা দিয়ে তাকে পদ্মপুষ্প এবং বিভিন্ন সুগন্ধি পুষ্প দিয়ে তার সেবা আপনারা সবাই নিজেরা করেছেন। আমরা কতজন ব্রাহ্মণ আছি? কতজন ব্রাহ্মণ আছি? আছি? হ্যাঁ, কিন্তু সবাই সেবা করার সুযোগ পেয়েছে। এই সুযোগ ভগবান সবার জন্য দিয়েছে, যিনি চাইবেন তিনি গ্রহণ করতে পারবেন। আজকে সকালে পুষ্প দিয়েছেন, কেউ বাকি আছে নাকি? আজকে যারা নতুন এসেছেন তাদের কেমন লাগছে জগন্নাথের কথা? জগন্নাথ যেই গৌর সেই কৃষ্ণ, জগন্নাথ কোনো আলাদা কেউ নয়। তো আজকে আপনারা জগন্নাথের লীলা কথা শুনলেন।
হরে কৃষ্ণ। আরেকটা কথা বললেই বলতে ভুলে গেছি, প্রভু বলছি একটু সবাই শুনে নেন। প্রভু যেটা বলে দিল তো স্মরণ হয়ে গেল, যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ, তাহলে কৃষ্ণই তো জগন্নাথ নাকি? এই যে কৃষ্ণের রথযাত্রা যে শুরু হলো, অর্থাৎ একটা নিয়ম আছে যে সূর্যগ্রহণের সময় সকলে একটা সামন্তক তীর্থ আছে, সেই সামন্তক তীর্থে কুরুক্ষেত্রে স্নান করতে যায়। আর ওই কৃষ্ণ বলরাম সুভদ্রা এবং সমস্ত দ্বারকাবাসীরা তিনটা তিনটা রথে করে চেপে সবাই কি করছিল, ওই সামন্তক তীর্থে স্নান করতে এসেছিল। কুরুক্ষেত্রের সঙ্গে সামন্তক তীর্থ আছে, স্নান করলে মহাপূর্ণ ফল লাভ হয়। আর সেই সময় ব্রজবাসীরাও গিয়েছিল স্নান করতে, কিন্তু স্নান করার পর যখন তিন দিন পর স্নান করার পর যখন ফিরে যাবে, কৃষ্ণ বলরাম সুভদ্রা রথ ফিরে যাবে, ব্রজবাসী জানতে পারলো কৃষ্ণকে এই সামন্তক তীর্থে স্নান করতে এসেছে। তখন তারা বলে, আরে কৃষ্ণ এসেছে, একশো বছর কৃষ্ণ দেখা পায়নি। তখন তারা সবাই ছুটলো, ছুটে কৃষ্ণ বলরাম সুভদ্রা রথকে একবার ধরে নিয়েছে। ওরা চলে গেল দ্বারকার দিকে, ধরে নিয়েছে, তারা রাধারানীকে নিয়ে আসছে। রাধারানীকে বলছে, তুমি দেখো কৃষ্ণকে, দেখো দেখো আজ কৃষ্ণ আসছে। কিন্তু রাধারানী গিয়ে কৃষ্ণকে দেখলো, কিন্তু কৃষ্ণের রাধারানীর মন ভরলো না। কেন মন ভরলো না বলতো? দেখছে আমার যে কৃষ্ণ, তার তো মাথায় সিকি পালক, ময়ূরের সিকি পালক ছিল, আর এই কৃষ্ণের মাথায় তো সোনার মুকুট, আর আমার কৃষ্ণের গলায় কি ছিল? বনফুলের মালা। আর এই যে কৃষ্ণ আজকে দেখতে পাচ্ছি, এই কৃষ্ণ তো রত্নহার, রত্নমালা, আর আমার কৃষ্ণ পীত বসন পড়ছিল, আর এই কৃষ্ণের রাজবেশ, আমার কৃষ্ণের হাতে বাঁশি ছিল, আর এই কৃষ্ণ অস্ত্র শস্ত্র ধারণ করছে। আর আমার কৃষ্ণ যখন আমার সঙ্গে মিলিত হতো রাসমঞ্চে বা বিভিন্ন যমুনা পুলিনে যখন মিলন হতো, আমাদের আনন্দ হতো, কি সুন্দর মৃদুমন্দ বাতাস বইতো, পাখিরা পূজন করতো, ভ্রমররা গুঞ্জন করতো, আর এখানে ঘোড়ার শব্দ, হাতির শব্দ, অস্ত্রের ঝনঝনানি শব্দ, রাধারানীর মন হলো সে রেগে পালিয়ে গেল। তখন সবাই দেখছে রাধারানী যদি রেগে গেলে হবে না, কৃষ্ণকে রাধারানীর কাছে নিয়ে যেতে হবে। তাহলে সবাই মিলে চলো কৃষ্ণকে ধরে নিয়ে যাই বৃন্দাবন, ওকে কিছুতে দ্বারকায় যেতে দেবো না। এই বলে সবাই কি করেছে, একবারে জোর করে, তোমাদের যাওয়া যাবে না, দ্বারকায় ফিরে যাওয়া যাবে না, চলো আগে বলে চলো। এই বলে কৃষ্ণের আগে বলরামের রথ, মাঝখানে সুভদ্রার রথ, পেছনে জগন্নাথ মানে কৃষ্ণ, কৃষ্ণের রথ, কৃষ্ণের রথ নিয়ে আসছে। তাহলে আগে বলরামের রথ, মাঝখানে সুভদ্রা, একবারে পেছনে কি আছে? কৃষ্ণের রথ। এখন জগন্নাথ হয়নি, কৃষ্ণের রথ। তো ওই কৃষ্ণের ওই যে রথ আসছিল, সেই কুরুক্ষেত্র থেকে কোথায় এই যে বৃন্দাবনের রথ আসছিল, সেই থেকে রথযাত্রা শুরু হলো। আর আসার পরে যখন ব্রজে পৌঁছে গেল, কৃষ্ণ সবাইকে দেখে এত আনন্দ, তখন কৃষ্ণের চোখগুলো আস্তে আস্তে বড় বড় আনন্দে এবং আনন্দে আনন্দে উৎসাহিত হয়ে সবাইকে আলিঙ্গন করলো, প্রেম করলো, প্রেম দিল এবং সবাই সেখানে আনন্দে নৃত্য কীর্তন শুরু করে দিল। সেই থেকে রথযাত্রা উৎসব শুরু হয়েছিল। অর্থাৎ দ্বারকা থেকে এই কুরুক্ষেত্র থেকে কোথায়? কুরুক্ষেত্র থেকে বৃন্দাবনে সেই যে রথ ছিল, সেই রথযাত্রা প্রথম সূচনা। আমি একটা পাঁচ মিনিটের মধ্যে একটু সংক্ষেপে বললাম। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। তো আমরা এই এক মাস ব্যাপী এই যে অনুষ্ঠান চলছে, তার মাঝখানে আমরা একটা গীতা লেখন আমরা ডায়েরি খাতা দিয়েছিলাম, অনেকে লিখেছেন, তারা উপস্থিত আছে যারা একটু হাত তুলুন, নাম বলতে গেলে অনেক সময় যাবে।